দেখতে পারতেছেন জঙ্গলের মতো একটা মাঠ দেখেন। না না, পায়ে সমস্যা আমার। কাঠের পরে হলো গিয়ে আপনার India. সুন্দর একটা ভিউ এখানে। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটা ব্লগে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো কে কেমন আছেন জানাবেন আশা করি। তো আমি আছি এখন সিলেটে আমার শ্বশুর বাড়িতে। তো এখন এখানে ওই একটা খেলা হইতাছে football, বিবাহিত বনাম অবিবাহিত। তো এখন ওখানে যাইতেছি। তো এটা হইলো গিয়ে একটা বাগান, দেখতে পারতেছেন জঙ্গলের মতো। মনে করবেন যে এটা হয়তো জঙ্গল, কিন্তু আসলে এটা জঙ্গল না, এটা হইলো গিয়ে আপনার এক ধরনের কাঠ গাছ। এগুলো হইলো গিয়ে সব কাঠ গাছ, দেখতে পারতেছেন অনেক কাঠ গাছ এখানে। আর ওই সাইডটা হইলো গিয়ে India, India সাইডটা এটা, আর এটা হচ্ছে Bangladesh. তো এখন আমি এখন খেলা দেখতে যাইতেছি আর কি। তো খেলা দেখে বেশিক্ষণ থাকবো না, ওখান থেকে চলে যাব বাসার দিকে, কারণ একটু দূরে তো, তাই চলে যাবো আর কি। তো এখন যাইতেছি ওখানে, সাথে থাকুন বন্ধুরা, আর আপনাদেরকে বাগানটা একটু দেখাবো। তো বন্ধুরা এই যে দেখতে থাকুন, এই সুন্দর একটা বাগান। এগুলি সব কাঠ গাছ। আসলে এই গাছগুলির নাম আমি সঠিক জানি না, কেউ যদি জানা থাকেন বলবেন। এই যে দেখেন কত বিশাল বড় কাঠ গাছ, দেখছেন? এখনো মানে পর্যাপ্ত মোটা হয় নাই, মোটামুটি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক কাঠ গাছ এখানে। এই যে পিছনে একটা মুরব্বী হাঁটতেছে আর কি। তো আমি এখন যাইতেছি খেলার মাঠে, ওরা খেলাধুলা করতেছে, আমি দেখতে যাইতেছি আর কি। তো সুন্দর একটা ভিউ এখানে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আর কি। তো বন্ধুরা এই যে দেখেন বাগান থেকে মাত্র বাইর হইছি, আর এটা হইলো গিয়ে আপনার একটা রাস্তার মতো। এই যে দেখেন এদিকে রাস্তা, এদিকে জঙ্গল, এদিকে রাস্তা আছে, এই সাইডটা জঙ্গল, আর এই সাইডটাতে কাঠ গাছ আছে, আর ওই কাঠের পরে হলো গিয়ে আপনার India. তো চলেন ওইদিকে যাওয়া যাক। এই যে একজন ছোট ভাই যেতেছে খেলা দেখতে, অনেক সুন্দর একটা রাস্তা দেখেন। এখানে মানুষের গরু বান্ধা থুয়ে গেছে, গরু টরু ঘাস খাইতেছে, আর ঘাসের তো অভাব নাই। আর এই যে দেখেন একটা খালি মাঠ, কি সুন্দর। আর এই যে গাছটা হচ্ছে India র ভিতরে, আম গাছ এটা, এই গাছটা আম গাছ। আর ওই যে ওই সাইডটাতে India র বেড়া দেখা যায়, ওই সাইডটা ফাঁকা যে সাইডটা, এটা India. তো এখন যাই খেলার মাঠে, দেখি কি অবস্থা, খেলাধুলা কেমন চলতেছে তাদের, খেলা শুরু হয়েছে কিনা তাও বলতে পারি না, যাই দেখি। এই যে বন্ধুরা দেখেন এই যে India এমনকি Bangladesh. তো এই যে খালি যে জায়গাটা দেখতেছেন এটা হলো গিয়ে India র ভিতরে আর কি। তো বন্ধুরা এই যে অবশেষে চলে আসলাম খেলার মাঠে। তো এই যে দেখতেছেন মানুষজন আসতেছে, আর এই যে খেলার মাঠ অনেক সুন্দর, খেলা মাত্র শুরু হইতেছে, প্লেয়াররা আইতাছে, সুন্দর একটা মাঠ। এই যে এই যে সুন্দর একটা ফুটবল। না না, পায়ে সমস্যা, পায়ে সমস্যা, আমরা ডাকতেছে খেলার জন্য, বলতেছে পায়ে সমস্যা, খেলতে পারবো না, এই আর কি। সুন্দর একটা মাঠ দেখেন। না না, পায়ে সমস্যা আমার। অনেকগুলি প্লেয়ার, মাঠটা মোটামুটি সাইজ করা মাঠ আছে, সাইডে পুরো সাইডে জঙ্গল, বর্ডার সাইড তো তাই। বিবাহিত বনাম অবিবাহিত, এই সাইডটা হলো গিয়ে বিবাহিত, সাইডটা হলো গিয়ে অবিবাহিত। সবাই একসাথে হয়েছে, ছবি উঠানোর পালা চলতেছে এখন, ছবি উঠাইতেছে সবাই। এখন খেলা শুরু হবে, খেলা এখন স্টার্ট হবে। আমি এখন যাইতেছি মাঠের এক সাইডে। এই যে এখন খেলা স্টার্ট হবে। তো এই যে উনি হলেন গিয়ে আমাদের রেফারি, আর এখন এই যে বল শুট করা হবে, সেন্টার করা হবে আর কি। এই যে উনি হলো গিয়া রেফারি, ঠিক আছে। এখন এই যে সেন্টার শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। শট করলো, ও কঠিন একটা বল ধরছে, ডাইরেক্ট শট, থ্রো হয়ে গেছে। ও এক গোল হয়ে গেছে, একটা গোল হয়েছে। বিবাহিতরা, অবিবাহিত, সরি অবিবাহিতরা গোল দিছে একটা গোল। এই যে সাদা জামালা, এই যে 14 নম্বর জার্সি হয় দিছে। হাফ টাইম হয়ে গেছে, এই যে এখন হাফ টাইম চলতেছে, খেলার অর্ধেক শেষ, পরবর্তী অর্ধেক শুরু হইবে আর কি একটু পরে। বন্ধুরা এই যে চারপাশের পুরো ভিউটা একবার দেখুন, কত অসাধারণ একটা ভিউ।
আরেকটা গোল হইছে, অবিবাহিত আরেকটা গোল দিছে, মোট 3টা গোল হইছে অবিবাহিতর। তো বন্ধুরা এই যে অবশেষে খেলা শেষ, অবিবাহিত 4টা দিছে, বিবাহিত মাত্র একটা গোল দিছে, এই আর কি। তো খেলার পরিস্থিতি, তো অবিবাহিত জিতে গেছে আর বিবাহিত হাইরা গেছে, খেলার এই পরিস্থিতি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।